Uh-uh.
Hello Bangladesh, সবাইকে চখাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে এবং হচ্ছে এমটির তরফ থেকে। তো আমরা বারবারই বলে রাখছি সব কোম্পানিকে, সেটা হচ্ছে কি কি যে ঈদের আগে আগে মানে রমজানের শুরুর থেকেই এই 10 দিনের মধ্যে যত offer আছে, যত helmet আছে সব লঞ্চ করে ফেলাবেন, যাতে হচ্ছে আমরা ঈদের জামা কেনার আগে helmet টা কিনবার পাই। কারণ পর শেষের দিকে এগুলো পাঠাইলে কি হয় যে আমরা হচ্ছে জামা কিনবো না helmet কিনবো, পয়সা আমাদের আটে না। তো চলে আসছে আমাদের stinger 2 helmet টি, এটা হচ্ছে এমটির। এটার প্রাইস হলো হচ্ছে 6750 টাকা, 6500, আরে কত, 6750 টাকা। তো এটা হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে হচ্ছে 7টা গ্রাফিক্স আছে। প্রথমে যে গ্রাফিক্সটা, এটা হচ্ছে আমার কালা মনে কোনো সাদা দাগ নাই, এটা সাদার মধ্যে। আর সার্টিফিকেশন যদি আসে, এটা হচ্ছে ec এবং dot দুটা সার্টিফিকেশনই আছে এবং বিএসটিআই অনুমোদিত। তো এর হচ্ছে মোট গ্রাফিক্স আসছে এই মুহূর্তে 7টা, তার মধ্যে হচ্ছে এই যে একটা, এরপর হচ্ছে আরেকটা গ্রাফিক্স, এটা হচ্ছে 2 নাম্বার গ্রাফিক্সটা, এগুলো হচ্ছে এমটির stinger 2। আর প্যাডিং হচ্ছে এটা ডাবল প্যাডিং, যেটা হচ্ছে সফটনেস আছে। এরপর হচ্ছে আমার কালো মনে সাদা দাগ নাই, তবে হচ্ছে কালো helmet এ এমটির হচ্ছে লোগো আছে। তো এটার প্রাইস হচ্ছে 6750 টাকা এবং হচ্ছে ec dot এবং বিএসটি তিনটা সার্টিফিকেশনই আছে। তো এরপর যে গ্রাফিক্সটা, এটা হলো 4 নম্বর গ্রাফিক্স। এই গ্রাফিক্সটার দুইটা ডিজাইন আছে, এটা হচ্ছে রাশ গ্রাফিক্স, আর সবগুলোর সাথে ভাইজর আছে স্মোকি। তো এটা হচ্ছে দুইটা গ্রাফিক্স, এই যে একটা এবং হচ্ছে এই যে আরেকটা, এটা একটু লালের মধ্যে মনে হয়। আর এটা হচ্ছে বিশেষত্ব, এই গ্রাফিক্সটা হচ্ছে জলছাপ, ঠিক আছে, জলছাপ গ্রাফিক্স এই গ্রাফিক্সটা। এটার প্রাইস হলো 6750 টাকা, কিছুই না, কারণ লাখ টাকা চেকে লিখলে লিখতে হয় অনলি, তাহলে এটা হচ্ছে কিছুই না। আর যারা ম্যাট লাভার তাদের জন্য শুধু এই একটা গ্রাফিক্সই আছে, ঠিক আছে। এটার প্রাইস হলো 6750 টাকা, কিছুই না। তো লাস্ট যে গ্রাফিক্সটা আছে সেটা হচ্ছে এটা। তো আরেকটা জিনিস বলে রাখি, এবার কিন্তু মানে পরিবহন যদি বন্ধ হয় 1 তারিখ, তো আমরা বন্ধ করে দেবো 28 তারিখ। কারণ হচ্ছে 2 দিন আগে বন্ধ করবো, কারণ শেষের দিকে পার্সেলগুলো নিলে কি হয়, সেই সময় হচ্ছে চাপ বেশি থাকে, helmet বা হচ্ছে যে কোনো পার্সেল না কিন্তু ভাঙার চান্স থাকে বেশি। এই জন্য আমরা কিন্তু পরিবহনগুলো যেদিন বন্ধ হবে তারও 2 দিন আগে আমরা হচ্ছে পার্সেলটা বন্ধ করে দেবো, কারণ হচ্ছে আমরা তো আর জরিমানা দিবার পাবো না।
আপনিও নিবাস পাবেন না ভাঙ্গা helmet. এই জন্যে এবার হচ্ছে আমরা আগেই বলে রাখতেছি যে 2 দিন আগে পার্সেল বন্ধ হয়ে যাবে। তো এগুলোর প্রাইস হলো হচ্ছে 6750 এবং সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার সার্ভিস ফ্রি এবং হচ্ছে কন্ডিশন চার্জটাও পুরোটাই আমাদের।
কথা বলে গেছে। ওটা তো
তো এই 7টা গ্রাফিক্স এই মুহূর্তে আমাদের কাছে আছে এমটির। দেখি সে বসতে পারে কিনা,
এখন ওটা নেওয়া দরকার নাই, লাগছে এক্সেল সাইজের কি করবে, সাইজ
বা তার ব্যালেন্স কোয়ালিটি ভালো আছে, তারপর একটু বেশি রিস্ক না নেই, ওই যে হয় না কি অল্প বিদ্যা ভয়ঙ্কর এরকম হয়। তো এই 7টা গ্রাফিক্স আমাদের আছে। আর বারবার আমরা বলে রাখতেছি যে যখন যে ভিডিওটা দেখবেন ওটাতেই যদি আপনার কোনো helmet পছন্দ হয় সাদা মোটা নিয়ে নেবেন, কারণ এখন যেভাবে offer আসতেছে সেইভাবে এগুলো helmet ওইভাবে থাকবে না। পরে যখন আপনি আরবার নিয়ে আসবেন আসিয়ে দেখবেন যে ফাঁকা। তো এই জন্যে বলবো যেটা আপনার পছন্দ হবে সাদা নিয়ে নেবেন, পয়সা দিব না, ঠিক আছে? তো সবাইকে চকাম ভালোবাসা bike zone এর শুরু থেকে আজ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, এবং নামাজটা কায়েম করবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।